দেশ খুবই ভালো চলতেছে।
আচ্ছা,
এভাবে চললে আরো ভালো থাকবে।
আচ্ছা, আগামী নির্বাচনে সরকার হিসেবে কাকে চাচ্ছেন ভবিষ্যতে যদি নির্বাচন হয়?
নির্বাচন আমরা চাই হলো আমাদের শেখ হাসিনা, খালেদা জিয়া।
খালেদা জিয়া, মানে BNP কে চাচ্ছেন?
হ্যাঁ, BNP, ধানের শীষ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই, আপনি কাকে চাচ্ছেন আগামী নির্বাচনে সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
খালেদা জিয়াকে চাই, BNP।
BNP কে চাচ্ছেন?
ধানের শীষ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ধানের শীষ।
ভাই, বাজারে আসছেন?
হ্যাঁ, বাজারে।
আচ্ছা, বর্তমানে দেশ কেমন চলছে?
বর্তমানে দেশ আল্লাহর রহমতে আগের থেকে অনেক ভালো আছে, অনেক ভালো আছে।
আগের চেয়ে অনেক ভালো চলছে। আচ্ছা আচ্ছা, তো দেশটা তো ভবিষ্যতে যাতে ভালো চলে সেজন্য আগামী নির্বাচনে সরকার হিসেবে কাকে চাচ্ছেন?
আমরা মনে হয় যে বিগত দিন তো দেখলাম 17 বছর চালাইলো আওয়ামী লীগ সরকার, তো জামাত ইসলাম কিছু করতে পারবে না।
হুম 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 হুম।
BNP ক্ষমতা আসুক সেটাই আমরা চাই, কারণ BNP ভালো চালাতে পারবে দেশ আমরা মনে করি।
আচ্ছা আচ্ছা, আপনি আশা করছেন যে BNP যদি ক্ষমতায় আসে তাহলে দেশটা ভালো চলবে।
হ্যাঁ, আমরা আশা করি কাছে আছি আমরা ভালো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
আচ্ছা, বর্তমানে দেশ কেমন চলছে?
মোটামুটি ভালোই চলছে।
ভালোই চলছে, তাই না?
হ্যাঁ,
তো দেশটা যাতে ভবিষ্যতে ভালো চলে, আগামী নির্বাচনে সরকার হিসেবে কাকে চাচ্ছেন? সাধারণ জনগণ হিসেবে তো আপনার না, জনগণ তো আমি আপনি সবাই, আমরাই তো নির্বাচিত করব একটা সরকার, তো সেই হিসেবে তো প্রত্যেকের একটা মতামত আছে।
জনগণ যেটা চাবে সেটাই হবে। হ্যাঁ, আমাদের তো মতামত BNP আসুক।
আচ্ছা আচ্ছা, আপনার মতামত BNP. ঠিক আছে, ধন্যবাদ। ভাই ভালো আছেন?
আছে ভালো,
আচ্ছা, বর্তমানে দেশ কেমন চলছে ভাই?
ভালো।
ভালোই চলছে। আচ্ছা, ভবিষ্যতে তো দেশে একটা নির্বাচন হবে, আর বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমার আপনার প্রত্যেকেরই একটা মতামত আছে। আগামী নির্বাচনে দেশটা যাতে ভালো চলে সেজন্য কোন সরকারকে আশা করছেন আপনি?
যে সরকার আছে সরকার থাকলে ভালো, যে সরকার আছে সরকার থাকলে ভালো,
জি ভাই, এ সরকার তো সবসময় থাকবে না, এটা অন্তর্বর্তীকালীন সরকার, এনারা একটা নির্বাচন দিবে ভবিষ্যতে। তো নির্বাচন হলে আমি আপনি যারা আমরা সাধারণ জনগণ রয়েছি আমরাই কিন্তু নির্বাচিত করবো একটা সরকার। সেক্ষেত্রে আমার আপনার অবশ্যই একটা মতামত আছে। তো আপনার মতে কি মনে হচ্ছে কোন সরকারটা আসলে ভালো হবে, দেশটা ভালো চলবে?
যে সরকার দ্রব্যমূল্যের দাম কমাবে সরকার আসলে ভালো,
প্রত্যেকটা সরকারই চেষ্টা করবে দ্রব্যমূল্যের দাম কমানো, প্রত্যেকটা সরকার, যে সরকারই আসুক সে সরকারই চাইবে। তো আপনার মতে কি? অনেকে তো মতামত দিচ্ছে, কেউ বলছে জামাত, কেউ বলছে BNP, কেউ বলছে আওয়ামী লীগ, কেউ বলছে জাতীয় পার্টি, এক একজন এক একটা মত দিচ্ছে। তো আপনার মতে কি, আপনি কাকে আশা করছেন?
জামাত আসলে ভালো।
আপনি জামাতকে চাচ্ছেন। আচ্ছা, তো কাকা কথা বলবেন?
কি চাচা,
এদিকে এদিকে ঘোরেন।
কি রে বা?
দেশটা কেমন চলছে বর্তমানে?
দেশ বর্তমানে জায়গা ভালো, জায়গা খারাপ।
আচ্ছা আচ্ছা, এই নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আগামীতে যাতে দেশটা ভালো চলে সেজন্য এদিকে তাকান, এদিকে তাকান, আপনি ক্যামেরার দিক তাকান।
হ্যাঁ হ্যাঁ,
আগামীতে যাতে দেশটা ভালো চলে সেজন্য কোন সরকারকে চাচ্ছেন আপনি?
চলে।
আওয়ামী লীগ, BNP না জামাত?
কাম সারছে রে বা,
না বলেন, আপনি নির্ভয় একটা মতামত দেন, কাকে চাচ্ছেন আপনি?
এবার আমি তো নামাজ পড়ে আমার জামাতেরই দরকার।
আপনি কেমন আছেন ভাই? ভালো আছেন? আচ্ছা, আপনি তো একজন বাংলাদেশের সাধারণ নাগরিক, নাগরিক হিসেবে প্রত্যেকের একটা স্বাধীন মতামত আছে। তো আগামীতে যেন দেশটা ভালো চলে সেজন্য আসলে কাকে চাচ্ছেন?
আমার ওই বিষয়ে কিছু অত অভিজ্ঞতা নাই দাদা।
না, তারপরেও তো একটা মতামত আছে, কাকে চাচ্ছেন? হুম,
আমি হয়তো বলতে পারলাম না।
বলতে পারতেছেন না? ঠিক আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, দেশ কেমন চলছে বর্তমানে?
আল্লাহ দি ভাষা চলতেছে।
কোন রকম চলে যাচ্ছে
হ্যাঁ, আমাদের ধরেন গাড়ি চালাই তো আমারও চলা মুশকিল হয়ে যাচ্ছে, গাড়ি ভাড়া।
দ্রব্যমূল্যের দাম বেশির কারণে?
হ্যাঁ, দ্রব্যমূল্যের দাম বেশি, আলু পড়ছে 80 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, আপনি তো একজন বাংলাদেশের সাধারণ নাগরিক, নাগরিক হিসেবে প্রত্যেকটা নাগরিকের নিজস্ব একটা মতামত আছে। তো আগামী নির্বাচনে সরকার প্রধান হিসেবে কাকে চাচ্ছেন? এখানে দল রয়েছে কয়েকটা বাংলাদেশে, যেমন আওয়ামী লীগ রয়েছে, BNP রয়েছে, জামাত রয়েছে, জাতীয় পার্টি রয়েছে, চরমোনাই রয়েছে। তো আপনি কাকে আশা করছেন যে কোন সরকারটা আসলে দেশটা ভালো চলতে পারে বা চালাবে ভালো?
এখন ধরেন ভালো চলার কথা, কোনো ফলাফল পাওয়া যাচ্ছে না।
না না
দেশটা ভালো হবে কি করে সেটা আমরাও বলতে পারতেছি না।
না না, নির্বাচন আসলে আমি আপনি আমরা সবাই কিন্তু ভোট দিয়ে নির্বাচিত করব তাদেরকে। তো নাগরিক হিসেবে আমাদের একটা মতামত রয়েছে, অনেকেই কিন্তু মতামত দিচ্ছে, কেউ বা বলছে BNP আসলে, কেউ বা বলছে জামাত আসলে, কেউ বা বলছে আওয়ামী লীগ ক্ষমতা আসলে, এক একজন এক এক মত পোষণ করছে।
অবশ্যই তো আমি মতামত,
আপনার মতে কে আসলে সবচেয়ে ভালো হয়?
আমার মতে তো স্বাধীন আর পাইনি আমি দেখতে, এখন দেশ এখন স্বাধীন পাওয়া যাচ্ছে না।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি কোনো মতামত দিতে পারবেন না?
না,
ধন্যবাদ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বর্তমানে দেশের কি অবস্থা বা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে।
ভালো চলছে, তাই না? আচ্ছা, দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমার আপনার প্রত্যেকেরই একটা মতামত আছে, তাই না? আগামী নির্বাচনে সরকার প্রধান হিসেবে কাকে চাচ্ছেন, আওয়ামী লীগ, BNP না জামাত?
জামাত হলেই ভালো হয় ভাই, যেহেতু বিগত দিনে যখন জোট সরকার ছিল তখন জামাতের দুটো মন্ত্রী ছিল, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মতিউর রহমান নিজামী।
আচ্ছা, হুম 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 হুম।
তাদের তত্ত্বাবধায়ক আসার পরে তাদের 2 টাকারও দুর্নীতি পায় নাই। আমরা আশা করি যে জামায়াত যদি ক্ষমতায় আসে তারা দুর্নীতি করবে না।